সারাদিন মেরে ফেললাম, আজকে একটা সাপ ধরতে পারলাম না। আমি শুনেছি এই গহীন জঙ্গলে নাকি বড় পূজারি ধ্যানে আছে। সাপও পাচ্ছি না, পূজারিকেও পাচ্ছি না, কি করব ভেবে পারছি না। আচ্ছা একটু সামনে এগিয়ে যাই, দেখি সাপ নি ধরতে পারি। এই জায়গাটা দেখে বোঝা যাচ্ছে এখানে সাপ আছে। আচ্ছা একটু বিন্ডা বাজিয়ে দেখি সাপ নি বাহির হয়। আমি ক্লান্ত হয়ে গেলাম, তারপরেও আজকে একটা সাপ ধরতে পারলাম না। আর একটু সামনের দিকে এগিয়ে যাই, দেখা যাক সাপ পাই কিনা। জানি না আমি কোথায় যাইতেছি। এ কি বাবা পূজারি,
কে রে তুই পাপি, আমার ধ্যান নষ্ট করলি? আমি আগামী তিন মিনিট ধরে ধ্যানে বসে আছি, তুই আমার ধ্যানটাকে নষ্ট করে দিলি।
এটা কি কয়? আমি তো যে পূজারি খুঁজতাছি, এই পূজারি হাজার বছর ধরিয়া দেনে আছে। আর এই কি কয়, কলে আগামী তিন মিনিট ধরে বলে দেনে। পূজারি, এত বছর ধরে আপনাকে আমি খুঁজতেছি, আজকে আপনার দর্শন পেয়ে গেলাম। চলেন আজকে সাপ ধরতে যাই।
চল বৎস, আমি আগামী তিন মিনিট ধরে ধ্যানে বসছি, চল এবার সাপ ধরতে যাই। চল, যেহেতু তুই আমার দ্বারে আসছিস, কিছু একটা তো আমার করতে হবে। চল আমি তোরে সাপ ধরার পদ্ধতি শিখাই, চল
আসেন পূজারি।
চল। বৎস, এখানে সাপের গন্ধ পাচ্ছি আমি, অবশ্যই এখানে সাপ আছে।
এইটাই কি সেই পূজারি নাকি যাকে আমি এক হাজার বছর ধরে খুঁজতেছি? আস্তে আস্তে না আস্তে কইতাছে সাপ আছে। ধরেন
বৎস, তুমি বিনটা আমার হাতে দিও। ইঙ্কির মিঙ্কির চিঙ্কির চা। এখন আমি এই বিন দিয়ে সাপ ধরে ফেলবো ইনশাআল্লাহ। চিচিং বিচিং ছো। চলো বৎস।
আসেন উস্তাদ।
<laughs> No, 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 no.
উস্তাদ দাঁড়ান উস্তাদ, আপনার লই আসি সাপ ধরতাম, এক ঘন্টা ধরে বিন বাজাইতেছেন, অনেক একটা সাপের দেওয়া পাইনি।
বৎস বৎস তুমি চিন্তা করো না, আমি আগামী তিন মিনিট ধরে ধ্যানে আসছিলাম, এখন আসছি সাপ ধরতে।
হ্যাঁ
ইনশাল্লাহ সাপ ধরবই আমি, যে করেই হোক সাপ ধরবো। চলো।
জানি না আমি কোন সাপুরি বাড়াতাইছি।
চলো বৎস, এখান থেকে চলে যায়, মিস্টেক হয়ে গেল।
আপনার তো মিস্টেক হইব জানি, আমি আইছি হাজার বছর ধরে ধ্যান করতেছে পূজারি কুজদাম অনায় শুনি হ্যাঁ নাই আগামী তিন মিনিট ধরে ধ্যানে আছে।
বৎস তুমি কি ভাবছো এখানে? চলো
কিছু না উস্তাদ, চলেন।
বৎস, আসতেছো আমার সাথে সাথে?
হ্যাঁ হ্যাঁ উস্তাদ আইতাছি।
বৎস আমি এখানে কিন্তু বাস পাচ্ছি, কিছু একটা আছে, অবশ্যই নাগরাজ নাগরানি আছে, এখানেই আছে, চলো।
হ্যাঁ উস্তাদ। তাই নাকি উস্তাদ?
অবশ্যই আছে, চলো।
চলেন।
নাগরাজ আর নাগরানিকে ধরতেই হবে, যে করেই হোক। বৎস আয়া লাইছি আমি বিন বাজা, তুমি মন্ত্র পড়ো।
জি উস্তাদ। জি উস্তাদ।
তার মাথায় কি কয়, আমরা শান্তিতে একটু প্রেম করতাম আইছি, আর এই যারা তো শান্তিতে প্রেম করতাম।
বৎস মন্ত্র পড়ো, আমি বিন বাজাচ্ছি।
জি উস্তাদ। জি উস্তাদ। হং চং পুং পা চুম্বন দিলা সাপ হইয়া যা।
No, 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 no.
এই কি কয় তার মাথায় স্যার?